আজ রবিবার পনেরোই কার্তিক দু হাজার পঁচিশ সালের দোসরা নভেম্বর vrishabh রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি আজ সকাল সকাল ঘুম থেকে উঠে সাতবার সূর্যদেবের উদ্দেশ্যে প্রণাম করে সাতবার জপ করে দিন শুরু করুন। বর্তমানে সূর্য কিন্তু আপনার মিত্র গ্রহের ক্ষেত্রে নয়, অর্থাৎ সূর্য বর্তমানে তুলা রাশিতে অবস্থান করছে। তুলা সংক্রান্তি ঘটিয়ে নভেম্বর মাসের ষোলো তারিখে কিন্তু সূর্যদেব বৃশ্চিক সংক্রান্তি ঘটিয়ে মঙ্গল বুধের সাথে সংযুক্ত হবেন, আবার বুধাদিত্য যোগ তৈরি করবেন। তাহলে সরকারি চাকরিজীবী, পলিটিশিয়ান, নেতা, মন্ত্রী যারা আছেন তাদেরকে অত্যন্ত প্রিকশন নিয়ে চলতে হবে। প্রাইভেট সেক্টরে যারা অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে জব করছেন তাদের ক্ষেত্রেও বলবো এ সময় সাহস পরাক্রমে প্রত্যেকের ক্ষেত্রেই কিছুটা ঘাটতি, কনফিডেন্স লেভেল লো থাকা, ভাইটামিনের প্রবলেম হওয়া, এগুলি কিন্তু পরিলক্ষিত আমরা করতেই পারি। প্রয়োজনে জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ নিন, আর নাহলে ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করুন। আর নভেম্বর মাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। শুক্রের শুক্র স্বগৃহে, মঙ্গল স্বগৃহে, গুরু গুরু উচ্চস্থ হয়েছেন, শনি বক্রী থেকে মার্গী হবে, গুরু মার্গী থেকে বক্রী হবে, একাধিক সংযোগ তৈরি হচ্ছে নভেম্বর মাসে। অলরেডি মান্থলি রাশিফল আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। জীবনের ব্যাপারে উদার মানসিকতা তৈরি করুন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। বর্তমান অবস্থা নিয়ে অভাব অভিযোগ করে কোনো লাভ নেই। এর ফলে দৈনন্দিন জীবনে সুগন্ধ কিন্তু নষ্ট হয়ে যায়। আয় ইনকাম বাড়তে চলেছে, সহজেই মূলধন অনাদায়ী ঋণ আপনারা জোগাড় করতে সক্ষম হবেন। নতুন কোনো প্রকল্পের শুরুয়াত আজ করা যেতেই পারে, তবে তাড়াহুড়ো করলেই কিন্তু ক্ষতি। কাজের জায়গায় অফিসে অসম্পূর্ণ কাজ যদি রেখে থাকেন তাহলে খেসারত কিন্তু দিতেই হতে পারে। কাঁধে থাকা অ্যাসাইনমেন্টগুলি ডেডলাইন আসার আগেই সম্পূর্ণ করুন, তা না হলে ফাঁকা সময়ে সেই ক্রিয়াকলাপ করতে গিয়েই কিন্তু আপনার অতিরিক্ত সময় নষ্ট হতে পারে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, তবেই কিন্তু সমাজে আপনাদের পপুলারিটি বাড়বে। শর্টকাট অবলম্বন করে খুব বেশি দূর কিন্তু আপনারা এগিয়ে যেতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা তো আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন নেবেন না।